Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকের হচ্ছে আমি যাব parlour এ। এখন সন্ধে প্রায় 7টা বাজে। এখন যাব parlour এ, একটু ভুরু প্লাক করবো। ভুরুটা অনেকটাই মোটা হয়ে গেছে। আর একটু সামনে চুলের লক্সগুলোকে কেটে আসবো parlour থেকে। সামনে পুজো এসেই গেছে প্রায়, parlour এ তো যেতেই হবে বলো, আর বেশি দেরি করলে চলবে না, তাহলে অনেকটাই ভিড় হয়ে যাবে। চলো আর বেশি কথা না বলে চটপট বেরিয়ে পড়ি parlour এ। তো দেখো আমি একটু লিপস্টিক দিয়ে নিয়েছি আর একটু কাজল পরে নিয়েছি। কেন বলো তো, মানে বাইরে বেরোলেই মনে হচ্ছে পুজো পুজো, সেজন্য একটুখানি হালকা সেজে নিলাম। তো আমার বাড়ি থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব হচ্ছে parlour টা। চলে এসেছি parlour এ। আর আমি একটু parlour এ এসে দেখলাম একদমই ভিড় নেই, দু একজন মাত্র বসে আছে। আমি ভাবলাম যে যাক বাবা ভালো হলো, আমি তো ভাবছিলাম অনেক ভিড় হবে হয়তো। তো যাকগে বেশি ভিড় টিড় নেই। তো চলো এবারে আমি বসলাম এখন আইব্রো করতে। আমি পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব ভুরু প্লাক করার, আর ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো চলো তোমরা দেখতে থাকো।
ভুরু প্লাক করার পর তারপরে কিন্তু আমি একটু সামনে চুল কেটেছিলাম, মানে একটু লক্স কেটেছিলাম। সে ভিডিওটা করা হয়নি, আসলে ধরার কেউ ছিল না ফোনটা, একদমই মানে ভুলেই গেছিলাম যে চুল কাটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি চুলটা কেটেছি, সামনের দুদিকে একটু লক্স কেটেছি। তো এইটুকুই চুল কাটবো, বেশি আর চুল কাটবো না। তো প্রতি বছর এরকমই করি, দুদিকে একটু লক্স কেটে নিই, ব্যাস হয়ে যায়। তো এটাই আজকের তোমাদের সাথে শেয়ার করলাম, পুরো ভুরু প্লাক করা আর চুল কাটা, ব্যাস এইটুকুই শেয়ার করলাম। তো চলো এবার আমি বাড়ি চলে যাব। আজকে video তাহলে এখানেই শেষ করলাম, টাটা।